আজকে ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক অবৈধ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, তাকে আজকে একটি শাহবাগ থানা একটি হত্যা মামলায় বিজ্ঞ আদালতে উপস্থাপন করে তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন। তিনি এই মামলার এজাহার নামে আসামি। এই মামলার এজাহারে তার বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ করা থাকার কারণে এবং ঘটনার সঙ্গে তার জড়িত থাকার কারণে তদন্তকারী কর্মকর্তা আজকে তাকে আরও অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন। মাননীয় আদালত তার পক্ষে আইনজীবী ছিল, আইনজীবীরা রিমান্ড বাতিল জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পর তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তা হেফাজতে প্রদান করেন। আরেকটি আপনারা জানেন, ফ্যাসিস্টের আরেকজন সহযোগী, অন্যতম সহযোগী, সেটা হলো কামরুল ইসলাম, সাবেক অবৈধ মন্ত্রী কামরুল ইসলাম, তাকে কামরাঙ্গীরচর সহ দুটি মামলায় চার নয় চব্বিশ এবং পাঁচ নয় চব্বিশ এই দুটি মামলায় আজকে গ্রেপ্তার দেখানোর জন্য আয়ু সাহেব দরখাস্ত দেন এবং বিজ্ঞ আদালত তাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখান। এবং আরেকটি মামলায় যে চকবাজার পাঁচ নয় চব্বিশ, এটা একটি হত্যা মামলা, এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তাকেও এই মামলা সে এজাহার নামে আসামি, তাকে গ্রেপ্তার দেখার জন্য প্রার্থনা করা হয়, তাকে গ্রেপ্তার দেখানো হয়। এছাড়াও আপনি আজকে পল্টন থানায় একটি হত্যা মামলায় ফ্যাসিস্টের সাবেক সহযোগী এবং সচিব শাহ কামাল শাহ কামাল তাকে একটি হত্যা মামলায় আজকে সাত দিন রিমান্ড প্রার্থনা করা হয়, সেখানে তার বিরুদ্ধে দুই দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এছাড়াও মতিঝিল থানা পাঁচ আট চব্বিশ একটি হত্যা মামলা, এই মামলায় সাবেক স্বৈরাচারের সাবেক দোসর ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী রাশেদ খান মেনন, তাকে এই মামলায় গ্রেপ্তার দেখার জন্য প্রার্থনা করা হয় এবং তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পল্টন থানা আরেকটি মামলায় সাবেক আওয়ামী লীগের নেতা মাসুদা, ইঞ্জিনিয়ার মাসুদা এবং গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান কিরণ, তাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয় এবং তাদেরকে এই দুটি মামলায় আদালত গ্রেপ্তার দেখে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করে।
আজকে কোর্টে কোর্টে কোনো কথা বলেছেন কিনা তারা, আসামিরা?
কারা আসামিরা বলে নাই, কামরুল ইসলাম সাহেবের তো মানে একটু ভাব এবং যে আসলে উনার কিছুই হবে না, হ্যাঁ উনি তো প্রতিদিনই একটা না একটা কথা ভাব দেখাইতে চান, তো উনি বলছেন যে কথা বলার লাভ নাই। তা আমি বলছি উনিশ বছর বলছেন আর বলার দরকার নাই, শত বছর তো অনেক বলছেন, আর একটু চুপ থাকেন, এখন অন্যদেরকে বলতে দেন।
আর এমনি রিমান্ড শুনানির আবেদনের সময় আপনারা কি যুক্তি দিয়েছেন?
রিমান্ডের আবেদনের সময় আমরা বলছি যে তদন্তকারী কর্মকর্তা কখন রিমান্ড চায়, যদি তিনি দেখেন যে যে আসামিকে প্রাথমিক তদন্তে যদি তিনি পান যে আসামির অন্যান্য আসামিদের সঙ্গে জিজ্ঞাসাবাদে বা ঘটনা তদন্ত করতে গিয়ে যদি এই আসামির বিষয়ে মামলার সঙ্গে জড়িত বিষয় ওনার কাছে স্পষ্ট হয় এবং উনি যদি বুঝতে পারেন যে এই আসামির সঙ্গে অন্যান্য আসামিদের যারা পালিয়ে আছে বা যারা ঘটনার সঙ্গে আরও জড়িত আছে তাদের একটা যোগসূত্র আছে, তখনই তাদেরকে রিমান্ডে আনা হয় এবং রিমান্ড চাওয়া হয়। পলকের আইনজীবী বলছেন, জুনায়েদ আহমেদ পলক, তার আইনজীবীরা বলছেন যে স্যার আমাদের তো অনেক দিন রিমান্ড নিল, হ্যাঁ আর কত রিমান্ড নিবে? আমরা বলছি যে দেখেন পনেরোশো একাশি জন লোক আন্দোলনকারী ছাত্র জনতা নির্মমভাবে গুলিতে নিহত হয়েছে তাদের, এবং এখানে তারা ক্রিমিনাল কনস্পিরেসিতে যারা জড়িত তাদেরকে হত্যা মামলাগুলি সকল হত্যা মামলায় তারা জড়িত।